সম্মানিত শ্রোতা মণ্ডলী ও আমার দর্শকবৃন্দ, জরুরি আলোচনা। জিলহজ মাসের প্রথম দিন দশ দিনের ফজিলত আল্লাহ তাআলার কাছে অনেক অনেক বেশি। যে আমল করলে প্রতি রাত্রে ইবাদত শবে কদরের ইবাদতের সমতুল্য, প্রতিদিনের রোজা, এক জিলহজ মাসের প্রত্যেক দিনের রোজা, হ্যাঁ পূর্ণ এক বছর রোজা রাখার নেকি। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ما من أيام أحب إلى الله أن يتعبد له فيها من عشر ذي الحجة يعدل صيام كل يوم منها بصيام السنة وقيام كل ليلة منها بقيام ليلة القدر. নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিলহজ মাসে প্রথম দশ দিন ইবাদত আল্লাহ তাআলার কাছে অনেক পছন্দনীয় ইবাদত। এই দশ দিনের ইবাদতের পছন্দনীয় মতো ইবাদত অন্য কোনো ইবাদত আল্লাহর কাছে নাই। সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত দশ দিনের ইবাদত। কি ইবাদত? রাতের ইবাদত এবং দিনের ইবাদত। রাতের ইবাদত হচ্ছে, আর দিনের ইবাদত হচ্ছে যে ব্যক্তি প্রত্যেক দিন নয় তারিখ পর্যন্ত প্রত্যেক দিন রোজা রাখবে, তার প্রত্যেকটা রোজা এক একটা রোজা পরিপূর্ণ এক বছর রোজা রাখার নেকি আল্লাহ তাআলা তাকে দান করবে। এক। এরপরে প্রত্যেক রাতে যে ব্যক্তি ইবাদত করবে, ও কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর, প্রত্যেক রাতের ইবাদত শবে কদরের ইবাদতের নেকি আল্লাহ দান করবে, শবে কদরের সমতুল্য নেকি দান করবে। শবে কদর মানে একটা শবে কদর হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ একটা শবে কদর। তাহলে নয় রাত ইবাদত করলে একেবারে কত বছর, নয় হাজার বছর দিকে আল্লাহ পাক দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে এই দশ দিন আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়। এরপর ঈদের দিনে ইবাদত, যে ব্যক্তি ঈদের রাত্রে ইবাদত করবে, হ্যাঁ হাদিসের মধ্যে আছে, কাল কিয়ামতের ময়দানে বহু মানুষ পেরেশানি থাকবে, টেনশনে থাকবে, মুসিবতে থাকবে, দুশ্চিন্তায় থাকবে, হ্যাঁ আল্লাহর ভয়ে আল্লাহর আযাবে। ওই ঈদের দিন যদি কেউ ঈদের রাত্রে কেউ যদি ইবাদত করবে, ইবাদত করে আল্লাহ তাআলা তাকে কিয়ামতের ময়দানে হাসিতে রাখবেন, খুশিতে রাখবেন, আনন্দে রাখবেন, সে কোনো টেনশন পেরেশানি করবে না ঈদের রাত্রে ইবাদত। আরেক হাদিসের মধ্যে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়াম ইয়াউমি আরাফাত সিয়াম ইয়াউমি আরাফাত আহতাসিবু আলা আল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়া সানাতাল্লাতী বা'দা।
আরাফার দিনে জিলহজ মাসের নয় তারিখে রোজা, জিলহজ মাসের নয় তারিখে কেউ যদি রোজা রাখে তাহলে এক বছর আগের এবং এক বছর পরে, পিছনে এক বছর সামনে আরেক বছর, আরেক বছরের নেকি আল্লাহ তাআলা তাকে দান করবেন, দুই বছর নেকি আল্লাহ তাআলা দান করবেন কেউ যদি জিলহজ মাসের নয় তারিখে আরাফার দিনের নয় তারিখে রোজা রাখে। কত বড় গুরুত্বপূর্ণ এই হাদিস। একটা হাদিস মেশকাত, একটা হাদিস আছে আপনার তিরমিজিতে আছে, মেশকাতে, দুটো হাদিস তিরমিজি এবং মেশকাতের মধ্যে আছে। তাহলে কত গুরুত্বপূর্ণ ইবাদত। সুতরাং আমরা এই জিলহজ মাসের প্রথম দশ দিনের ইবাদত আমরা কেউ ছাড়বো না ইনশাআল্লাহ। অনেক গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।